কিরে, কি অবস্থা?
এই তো ভাই, চলে যাচ্ছে সময়।
বিয়ে শাদী করছিস নাকি?
আরে না রে ভাই, মাত্র দুই মাস তো হইলো জবে জয়েন করলাম।
কত স্যালারি কত?
তুই আগে বল।
আমার পঞ্চাশ দিচ্ছে, কিছুদিন পরে ডাবল হয়ে যাবে ভাই। তোর কত?
আমার এই তো বিশ ত্রিশ হাজার।
বিশ না ত্রিশ?
ওই বিশ আর কি।
আরে ভাই, কি করতেছিস লাইফে? এইটুক স্যালারি দিয়ে হয় নাকি?
কি?
এইটুক স্যালারিতে এখন আমার লাইফ চলে নাকি?
হ্যাঁ আমার চলে তো ভাই, একদম জোশ চলতেছে লাইফ, পুরা মাস্ত।
আরে আমি বলতেছিলাম জিনিসপত্রের যা দাম বাড়ছে, এমনে কেমনে চলবি?
কেন আমি না চলতে পারলে কি আমার ঘরের চাল এসে তুই কিনে দিয়ে যাবি নাকি রে ভাই?
আরে রেগে যাচ্ছিস কেন? আমি তো তোর ভালোর জন্যই বলছি। তুই এক কাজ কর, তুই তোর কোম্পানির কিছু ডাটা আমার কোম্পানিতে শেয়ার কর, আমি এখানে তোকে ভালো একটা স্যালারি ম্যানেজ করে দেব।
এ তুই যা না ভাই, আমার মাথা খাইস না, যা।
আরে ভাই শোন, তোরও লাভ আমারও প্রমোশন হয়ে যাবে। তুই জাস্ট তোর কোম্পানি কিছু ডাটা শেয়ার কর, কেউ জানবেও না।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। যা শালা, হাওয়া আসতে দে।